এদিকে নতুন সরকার হিসেবে শপথ গ্রহণের পরেই গণভোটের ফলাফল বাতিল ঘোষণা করল বিএনপি সরকার। সন্ধ্যার পরেই উত্তাল হয়েছে সারা দেশ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ ও ১৩ ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। আজ
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news এবং গুরুত্বপূর্ণ একটা সংবাদ। দর্শক, শিরোনাম দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন মূল বিষয়টা কি। দর্শক, আজকে নবনির্বাচিত প্রেসিডেন্ট অর্থাৎ তারেক রহমান শপথ গ্রহণ করেছে সরকার হিসেবে। এরই মধ্য দিয়ে সেই কাঙ্ক্ষিত গণভোট যেটা ১২ই ফেব্রুয়ারি হয়েছিল তার ফলাফল বাতিল ঘোষণা করছে বিএনপি। দর্শক, এটা একভাবে জনগণের সাথে প্রতারণা এবং সরকার এক সপ্তাহ হয়নি তারা ক্ষমতায় এসেছে, তার আগেই তারা কিন্তু বাংলাদেশে মানুষের সাথে প্রতারণা শুরু করেছে। দর্শক, ঠিক এই অভিযোগ নিয়ে সারা দেশের মানুষ একত্রে বিএনপির বিরুদ্ধে মিছিলে নেমেছে। কথা বাড়াচ্ছি না, চলুন সারা দেশের অবস্থা দেখে আসি এবং কেন এই গণভোট বাতিল করা হলো, কেন সরকার জনগণের সাথে এমনভাবে প্রতারণা শুরু করলো। তাহলে কি শেখ হাসিনার মতোই এরা ১৫-২০ বছর একত্রে ক্ষমতায় থাকতে চায়? তাদের আশা কিংবা উদ্দেশ্য কি এটা? কথা বাড়াচ্ছি না, সারা দেশের অবস্থা দেখবো এবং শুনবো যে কেনই এই গণভোট বাতিল নিয়ে আদালতে, উচ্চ আদালতে রিট করা হয়েছে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত দেখে আসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটের বৈধতা চ্যালেঞ্জ ও ১৩ ফেব্রুয়ারি ঘোষিত গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। আজ মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী ABM Ataur Majid Touhid জনস্বার্থে এই রিট দায়ের করেন। প্রধান নির্বাচন কমিশনার, মন্ত্রিপরিষদ সচিব, আইন সচিবকে রিটে বিবাদী করা হয়েছে। আগামী সপ্তাহে বিচারপতি ফাতেমা নজিবের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটির ওপর শুনানি হতে পারে। ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে পরিবর্তনের পক্ষে অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হয়েছে। দেশজুড়ে অনুষ্ঠিত এই গণভোটে মোট প্রদত্ত ভোটের হার ৬০.২৬%। গত ১৩ ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে এক ব্রিফিংয়ে এ ফলাফল ঘোষণা করেন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। ফলাফলের বিস্তারিত তুলে ধরে ইসি সচিব জানান, গণভোটে পরিবর্তনের পক্ষে অর্থাৎ হ্যাঁ ভোট দিয়েছেন ৪,৮০,৭৪,৪২৯ জন ভোটার। অন্যদিকে বিপক্ষে অর্থাৎ না ভোট দিয়েছে ২,২৫,৬৫,৬২৭ জন।
বিএনপি সংবিধান সংস্কার কমিশনের শপথ গ্রহণ করেননি। শুধু বিএনপি নয়, যারা বিএনপির হয়ে স্বতন্ত্রভাবে জিতে এসেছেন তারাও সংবিধান সংস্কার কমিশনের শপথ গ্রহণ করেননি। বিএনপি কি সংবিধান সংস্কার কমিশন এবং গণভোট বা গণধর্ষণ করে দিলেন? আসুন এই বিষয়টা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। যখন ঐক্যমত কমিশন এক বছর যাবৎ প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক 10 দিন, 5 দিন, 3 দিন পর পর যখন মিটিং ডাকছিল, সেখানে বিএনপির হয়ে নেতৃত্ব দিয়েছিলেন শিলং সালাউদ্দিন, যিনি এখন ব্রিফিং করছেন, আমার ল্যাপটপের মনিটর আপনারা দেখতে পাচ্ছেন। এই শিলং সালাউদ্দিন কিছু জিনিস ঐক্যমতে পৌঁছেছিলেন, কিছু জিনিস নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছিলেন, কিছু বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিলেন। কিন্তু চতুর আলী রিয়াজ সে কি করেছে, আপনার ওই নোট অফ ডিসেন্ট এবং যেগুলো এগ্রি করেছে সবগুলোকে একসাথে মিলিয়ে জুলাই সনদে প্রধান উপদেষ্টাকে দিয়া স্বাক্ষর করে নিচ্ছে। তখনই বিএনপি বলতেছিল যে আমাদের উপর একটা জুলুম করা হচ্ছে, প্লাস আমাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে। তখন আমরা ধরে নিয়েছি যে বিএনপি আর যাই হোক যদি ক্ষমতায় আসে, এই সংবিধান সংস্কার কমিশন প্লাস হচ্ছে জুলাই সনদ, এগুলো কিছুই রাখবে না। প্লাস আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই যে উচ্চ সভা, যেটা উচ্চতর উচ্চ, এই উচ্চসভা বিএনপি এই সংসদ বিলুপ্ত হওয়ার পরে নতুন কোনো সংসদ নির্বাচনের আগে বিএনপি উচ্চসভা ইয়া করে দিবে, বিলীন করে দিবে। দেখুন, সংবিধান সংস্কার কমিশন যেটা গঠন হয়েছিল সেটার দায়িত্বে ছিল আলী রিয়াজ। আলী রিয়াজ নিজেও এবার বাংলাদেশে ভোট দেন নাই, কারণ সে বাংলাদেশের ভোটারই না। আমরা বারংবার বলে আসছি, একজন বিদেশি আমাদের দেশের সংবিধান সংস্কার করবেন সেটা হইতে পারে না, কারণ যার কোনো ম্যান্ডেটই নাই এই দেশের সংবিধান সংস্কার করার, তারা নতুন করে সংবিধান লিখবেন, ৭২-এর সংবিধানের কবর রচনা করবেন, সবকিছু তারা রেডি করে ফেলছিলেন। নিয়তির কি পরিহাস দেখেন, আজকে বিএনপি প্রথমেই এই জুলাইকে চুদে দিল, আর সংবিধান সংস্কার কমিশন প্লাস গণভোটকে গণধর্ষণ করলো। এটা কিন্তু আওয়ামী লীগ করে নাই। এবার আসেন, যারা অর্ডিন্যান্স জারি করে প্রধান উপদেষ্টার কাছ থেকে দায়মুক্তি নিয়েছে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাদের দায়মুক্তির কি হবে একবার আপনারা চিন্তা করতে পারছেন? তাদের দায়মুক্তিকে আমরা কোন জায়গায় দিয়ে দিব এটা এখনো আপনারা চিন্তা করতে পারতেছেন না। জুলাইটা টোটালি পরিকল্পিত একটা প্রকল্প ছিল, যেখানে বাংলাদেশে নির্বাচিত সরকারকে তারা ক্ষমতা থেকে নামিয়েছে। আর সেই জায়গায় বিএনপি এসে সর্বপ্রথম সংবিধানটা, ৭২-এর যে সংবিধান, এই সংবিধান নিয়ে যদি আপনি কাটাছেড়া করার চেষ্টা করেন তাহলে এই সংবিধান নয়, দেশের অস্তিত্বই বিলীন হয়ে যাবে। Bangladesh হচ্ছে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে একটা দেশ। ইন্ডিয়া হিন্দুত্ববাদী, পাকিস্তান মুসলিম, Bangladesh হচ্ছে সর্বধর্ম বর্ণ নির্বিশেষে বসবাস করার জন্য একটা দেশ। সেই জায়গায় আপনি ৭২-এর সংবিধান যদি উঠিয়ে দেন, এই দেশের অস্তিত্ব থাকবে না। নতুন করে এই দেশের অস্তিত্ব লিখতে হবে। আর সেটাই করতে চেয়েছিল দখলদার ইউনূস।
আর ওই মাগিবাজ আলী রিয়াজ সহ এই গ্যাংটা, তারা 1971 সালকে Bangladesh এর স্বাধীনতার ইতিহাস থেকে মুছে দিয়ে 24কে প্রদান করে তারা সামনে আগাতে চেয়েছিল, কিন্তু তারা প্রথম ধাপই প্রত্যাখ্যাত হয়েছে। এবার আসুন, যদি বিএনপি এই সংবিধান সংস্কার কমিশনের শপথ না নেয়, তাহলে বিএনপি বাধ্য নয় এই সংবিধান সংস্কার প্লাস ঐক্যমত কমিশনের কথাগুলো মানার জন্য। দ্বিতীয়ত আসেন, একটু আগেই দেখলাম হাইকোর্টে রিট হয়েছে আপনার গণভোট বাতিলের অধ্যাদেশ জারি করার জন্য। এখন বুঝতে পারতেছেন, খালি দুই দিনের ব্যাপার, গতকালকের এক হিসাব, আজকের আরেক হিসাব, এবং এটা হয়তোবা আইনি মারপেচে ফেলে দিয়ে এটাকেও বাদ করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। এখন এনসিপি, জঙ্গি, জামায়াতদের অবস্থা হয়েছে, মাছকে আপনি যখন পানি থেকে উঠিয়ে শুষ্ক জায়গায় ছেড়ে দেন, মাছ যেমন লাফালাফি করে, ঠিক তেমনি লাফালাফিটা এখন এনসিপি সহ অন্যান্যরা করার চেষ্টা করছে, কারণ তাদের অস্তিত্ব এখন বিলীনের পথে। কারণ এই Bangladesh এ অরাজকতা সৃষ্টি করার জন্য যারা যারা দায়ী, তারা প্রত্যেকে আইনের আওতায় আসবে। পুলিশ হত্যার জন্য আইনের আওতায় আসবে, আপনার Bangladesh এর সরকারি সম্পদ ধ্বংস করার জন্য আইনের আওতায় আসবে। তারা প্রতিটা জিনিসের জন্য আইনের আওতায় আসতে বাধ্য। এখন প্রশ্নটা হচ্ছে, যদি তারা আইনের আওতায় আসে তাহলে কি কেউ মাপ পাবে? কেউ মাপ পাবে না। এবং ইউনূসকেও যদি সুষ্ঠুভাবে বিচার করা হয়, এই জুলাই অভ্যুত্থানের জন্য ইউনূসও ফাঁসির দড়িতে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী থেকেও গুরুত্বপূর্ণ news আসতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এতক্ষণ যারা দেখছেন বরং লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে খুব দ্রুতই।